যারা এইচপির মধ্যে টু ইন ওয়ান ল্যাপটপ খুঁজছেন, তারা আমাদের থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে H P one zero three zero G four model, metal body laptop, full H D display পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। জেডবুক সিরিজের ল্যাপটপ খুঁজছেন, হিউজ কোয়ান্টিটি লাগবে, এছাড়াও কর্পোরেট অফিসে বিভিন্ন সময় আপনাদের পাঁচ দশ পিস মতো লাগে, তারা আমাদের থেকে এইচপি জেডবুক, আমাদের কোয়ান্টিটি হচ্ছে আপনাদের দশ থেকে পনেরো পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই ল্যাপটপটি। এটা দিয়ে আপনারা গ্রাফিক্স, freelancing, অটোক্যাড, এছাড়াও আপনাদের অফিস ওয়ার্ডের কাজ, এছাড়াও ডিজিটাল মার্কেটিং, freelancing সকল ধরনের কাজ করতে পারবেন। এছাড়াও আপনাদের লাগবে ডেডিকেটেড গ্রাফিক্স, তারা আমাদের থেকে এই ল্যাপটপ নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে H P ZBook fourteen U G two model. এছাড়াও backlight keyboard, full H D display, fingerprint sensor, face lock sensor সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া আপনারা ব্যাকলাইট কিবোর্ড, ফেস সেন্সর অথবা ফিঙ্গার সেন্সর, এছাড়াও ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন। এটা হচ্ছে H P EliteBook eight four zero G eight model, core i ফাইভের ইলেভেন জেনারেশন, এছাড়াও ষোলো জিবি র্যাম থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে আরও একটি ভিডিও নিয়ে। তো যারা আমাদের ভিডিওতে আজকে থাকবে হচ্ছে এইচপির ল্যাপটপ। যারা এইচপি ল্যাপটপগুলো খুঁজছেন তাদের রিজনেবল থেকে শুরু করে মিড রেঞ্জ এবং হাই রেঞ্জের ল্যাপটপগুলো দেখাবো এইচপির মধ্যে। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যারা এইচপির মধ্যে ইলেকট্রিক সিরিজের রাইজেন প্রসেসরের ল্যাপটপ খুঁজছেন, এছাড়াও রাইজেন সেভেন লাগবে যাদের, রাইজেন সেভেন প্রো, তারা আমাদের থেকে এই ল্যাপটপ নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে H P EliteBook seven four five G six model. এটা হচ্ছে রাইজেন সেভেন প্রো প্রসেসর, এছাড়াও সাতত্রিশশো your processor. এটা হচ্ছে আপনারা ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, two fifty six G B S S D পেয়ে যাবেন, এছাড়াও টু জিবি ডেডিকেটেড এটার মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুললি ফোরটিন ইঞ্চি laptop, fourteen inch monitor laptop, backlight keyboard পেয়ে যাবেন। এছাড়াও ফিঙ্গারপ্রিন্ট অথবা ফেস সেন্সর দুটোর মধ্যে একটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে মেটাল বডি একটা ল্যাপটপ, ইউএসবি পয়েন্ট, এছাড়াও আপনাদের LAN port, H D M I port, type C port, সকল ধরনের পোর্টগুলো অ্যাভেলেবেল আছে। যারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, আপনারা অটোক্যাডের কাজ করবেন, তারা এই ল্যাপটপ নিয়ে নিতে পারেন। এছাড়াও যারা মার্কেটিং, এছাড়াও freelancing য়ের কাজ করতে চাচ্ছেন, তারাও এই ল্যাপটপ নিয়ে নিতে পারেন। এটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই সুন্দর এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, যারা এইচপির EliteBook eight forty G six মডেলটা খুঁজছেন, তারা আমাদের থেকে এই ল্যাপটপ নিতে পারেন। এটা হচ্ছে H P EliteBook eight forty G six model, খুবই সুন্দর একটা ল্যাপটপ, মেটাল বডির ল্যাপটপ, ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। আই ফাইভের eight gen, eight forty G six model, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে আপনারা গ্রাফিক্স, freelancing, এছাড়াও অটোক্যাড, এছাড়াও আপনাদের video editing, graphic, digital marketing সকল ধরনের কাজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। খুবই সুন্দর এই ল্যাপটপটি টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা এইচপির মধ্যে জেডবুক সিরিজের ল্যাপটপ খুঁজছেন, হিউজ কোয়ান্টিটি লাগবে, এছাড়াও কর্পোরেট অফিসে বিভিন্ন সময় আপনাদের পাঁচ দশ পিস মতো লাগে, তারা আমাদের থেকে এইচপি জেডবুক, আমাদের কোয়ান্টিটি হচ্ছে আপনাদের দশ থেকে পনেরো পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই ল্যাপটপটি। কোর I ফাইভের এইট জেনারেশনের laptop, ZBook fourteen U G six model, খুবই সুন্দর অ্যান্ড হচ্ছে ফ্রেশ, একেবারে এ গ্রেড কন্ডিশনের ল্যাপটপগুলো সবগুলো আছে। ষোলো জিবি র্যাম দিয়ে আছে, two fifty six G B S S D দিয়ে আছে। এছাড়াও আপনাদের full H D display, backlight keyboard, সকল ধরনের পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফোরটিন ইঞ্চি ডিসপ্লে মনিটরে আপনারা এটা দিয়ে গ্রাফিক্স, ভিডিও এডিটিং, freelancing, এছাড়াও আপনাদের সকল ধরনের কাজ এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। তো যারা এই ল্যাপটপ নিতে যাচ্ছেন, তাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে প্রাইস পড়বে হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে। তো ভিউয়ার্স, যারা এইচপির মধ্যে বিগ ডিসপ্লের জেডবুক সিরিজের ল্যাপটপ খুঁজছেন, এছাড়াও আপনাদের লাগবে ডেডিকেটেড গ্রাফিক্স, তারা আমাদের থেকে এই ল্যাপটপ নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে H P ZBook fourteen U G two model. এটা হচ্ছে আপনাদের কোর I সেভেনের সেভেন জেনারেশনের ল্যাপটপ। এছাড়াও আপনাদের এটার মধ্যে আপনারা ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, two fifty six G B S S D পেয়ে যাবেন, fifteen point six inch monitor। এছাড়াও নিউমারিক কিট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এইট জিবি শেয়ার গ্রাফিক্স সহ টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এটার মধ্যে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ, freelancing য়ের কাজ, এছাড়াও আপনাদের অফিস ওয়ার্কের কাজ, সকল ধরনের কাজ এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। এটার মধ্যে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন হচ্ছে তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে খুবই সুন্দর এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা এইচপির মধ্যে রাইজেন সিরিজের এইট ফোর ফাইভ মডেলগুলো খুঁজছেন, তারা আমাদের থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে H P EliteBook eight four five G seven model. এটাতে আপনারা ষোলো G B RAM, two fifty six G B S S D পেয়ে যাবেন। এছাড়াও এটার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও এই ল্যাপটপটিতে আপনারা A M D Ryzen five pro four thousand সিরিজটা পেয়ে যাবেন। এছাড়া পাঁচশো বারো এমবি ডেডিকেটেড ল্যাপটপ ডেডিকেটেড পেয়ে যাবেন এই ল্যাপটপটি দিয়ে। এইট জিবি শেয়ার জিপিইউ পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। ফোরটিন ইঞ্চির এই ল্যাপটপটি খুবই সুন্দর একটা ল্যাপটপটি আপনারা পেয়ে যাবেন। Backlight keyboard, full H D display, এছাড়াও ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আর সকল ধরনের পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটিতে ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এছাড়াও ষোলো পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা এইচপির মধ্যে রাইজেন প্রসেসরের Ryzen five four five thousand সিরিজের ল্যাপটপ খুঁজছেন, তারা আমাদের থেকে এই ল্যাপটপ নিতে পারেন। এটা হচ্ছে H P EliteBook eight four five G eight model. এটা হচ্ছে Ryzen five pro five thousand সিরিজের ল্যাপটপ। ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, এছাড়াও two fifty six G B S S D পেয়ে যাবেন। এছাড়াও ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি ভেরিয়েন্টও আমাদের কাছে পেয়ে যাবেন। Full H D display, backlight keyboard, এছাড়াও ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। এটা দিয়ে আপনারা গ্রাফিক্স, freelancing, অটোক্যাড, এছাড়াও আপনাদের অফিস ওয়ার্কের কাজ, এছাড়াও ডিজিটাল মার্কেটিং, freelancing সকল ধরনের কাজ করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র আটত্রিশ হাজার নশো নব্বই টাকা। এছাড়াও ষোলো পাঁচশো বারো দিয়ে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা এইচপির মধ্যে ইলাইট বুক সিরিজের ইন্টেলের প্রসেসরের ল্যাপটপ খুঁজছেন, তারা আমাদের থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে H P EliteBook Eight four zero G seven model, core i ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ, মেটাল বডির খুবই সুন্দর একটা ল্যাপটপ। I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পেয়ে যাবেন। এছাড়াও backlight keyboard, full H D display, fingerprint sensor, face lock sensor সব কিছু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও সাথে U S B port, type C port, H D M I port, সকল ধরনের পোর্টগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো এই ল্যাপটপটি দিয়ে। যারা ভিডিও এডিটিং, freelancing, গ্রাফিক্স, এছাড়াও ডিজিটাল মার্কেটিং, অফিস ওয়ার্ডের কাজ, এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এই সকল কাজের জন্য এই ল্যাপটপটা পারফেক্ট একটা ল্যাপটপ। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা এইচপির মধ্যে ইলাইট বুক সিরিজের এইট জি এইট মডেল খুঁজছেন, তারা আমাদের থেকে এই ল্যাপটপ নিতে পারেন। এটা হচ্ছে H P EliteBook eight three zero G eight model, core i seven দিয়ে আছে, ইলেভেন জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন, এইট জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। এছাড়াও এটাতে আপনারা ব্যাকলাইট কিবোর্ড, ফেস সেন্সর অথবা ফিঙ্গার সেন্সর, এছাড়াও ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন। এছাড়াও এটার মধ্যে আপনারা U S B port, type C port, সকল ধরনের পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। এই ল্যাপটপটা কোর I seven দিয়ে আছে। এছাড়াও আমাদের কাছে কোর I ফাইভটা অ্যাভেলেবেল আছে। আপনারা যারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, freelancing, এছাড়া হ্যান্ডি একটা ল্যাপটপ খুঁজছেন, একেবারে স্লিম অ্যান্ড হ্যান্ডি একটা ল্যাপটপ, থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চের monitor, I I seven eleven জেনারেশনের ল্যাপটপটি আমাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এছাড়াও যারা কোর I ফাইভের ইলেভেন জেনারেশনটা নেবেন, thirteen point three inch monitor, তাদের জন্য প্রাইস দেওয়া হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ফোরটিন ইঞ্চি মনিটরের ইলেভেন জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন, তারা আমাদের থেকে এই ল্যাপটপ নিতে পারেন। এটা হচ্ছে H P EliteBook eight four zero G eight model, core i ফাইভের ইলেভেন জেনারেশন। এছাড়াও ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, F H D monitor, full H D monitor. এছাড়াও আপনার ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই সুন্দর মেটাল বডির একটা ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। যারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, freelancing, এছাড়াও আপনাদের অটোক্যাড, ওয়ার্ড, এক্সেলের কাজ, অফিস ওয়ার্ডের কাজ, সকল ধরনের ল্যাপটপ সকল কাজ করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা এইচপির মধ্যে টু ইন ওয়ান ল্যাপটপ খুঁজছেন, তারা আমাদের থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে H P one zero three zero G four model, core i ফাইভের এইট জেনারেশন। এছাড়াও এটাতে আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করে ট্যাব মোডে ইউজ করতে পারবেন। খুবই স্লিম অ্যান্ড সুন্দর একটা ল্যাপটপ, হ্যান্ডি লেভেলের ল্যাপটপ। ষোলো জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন। আই ফাইভের এইট জেনারেশনের এই ল্যাপটপটির মধ্যে ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন। এই ল্যাপটপটিতে আপনারা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। এছাড়াও আপনারা ফেস লক সেন্সরটা পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, স্পিকার, ডুয়েল স্পিকারের সাপোর্ট পেয়ে যাবেন। এছাড়াও ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তো তিন ঘন্টার মতো। খুবই সুন্দর এই স্লিম ল্যাপটপটি দিয়ে আপনারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, freelancing সকল ধরনের কাজ করতে পারবেন।
টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আপডেট প্রসেসরের হচ্ছে আপনাদের বিগ ডিসপ্লে ল্যাপটপ লাগবে, তারা আমাদের থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে H P ProBook four five zero G eight model, core i ফাইভের ইলেভেন জেনারেশনের ল্যাপটপ। এছাড়া হচ্ছে আপনার এইট জিবি র্যাম থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবে, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফুল এইচডি ডিসপ্লে পাবেন। খুবই সুন্দর অ্যান্ড হচ্ছে হ্যান্ডি একটা laptop. Fifteen point six numeric kit available পেয়ে যাবেন। আম, এটার মধ্যে আপনার ইউএসবি পোর্ট, ল্যান পোর্ট, এছাড়াও আপনাদের এইচডিএমআই পোর্ট, এগুলো টাইপ সি পোর্ট, এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। আহ, এটার মধ্যে আপনারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, freelancing য়ের এছাড়াও সকল ধরনের কাজ করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, যারা আমাদের শোরুমে এসে ল্যাপটপ কিনতে যাচ্ছেন তাদের জন্য আমরা শোরুমটার লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ গোলচত্বরের দক্ষিণ পাশে, মেট্রো পিলার দুইশো একান্ন নম্বর রাস্তার পূর্ব পাশে সাজেদা ম্যানশন, ওটার দোতলায় হচ্ছে আমাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজি। এছাড়াও যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন তারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স বুকিংয়ের মাধ্যমে আমাদের পেজে বা আমাদের হোয়াটসঅ্যাপে নক করে চৌষট্টিটি জেলা সদরে আমরা ল্যাপটপগুলো পাঠাবো। এছাড়া হচ্ছে এক হাজার বিশ টাকা মাত্র বুকিং মানি দিয়ে আপনারা এই ল্যাপটপগুলো নিতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।